আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের বর্তমান দাম রয়েছে 1,16,995 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 1,11,636 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে 95,691 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে 79,117 টাকা। আপনি যদি আটানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিতে পারেন দেশের বাজারে আটানা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 58,497 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 55,818 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের আটানা স্বর্ণের দাম রয়েছে 47,845 টাকা এবং সনাতন পদ্ধতিতে আটানা স্বর্ণের দাম রয়েছে 39,558 টাকা। দেশের বাজারে প্রতিনিয়তই স্বর্ণের দাম পরিবর্তন হলেও এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে দেশের বাজারে রূপার দাম। হলমার্কযুক্ত 22 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2,100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 2,006 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে 1,715 টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে 1,283 টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওখানি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ স্বর্ণের বাজারের এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে হয়তো কাজে লাগবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।